mayapur এখানে তৈরি হচ্ছে এক অভূতপূর্ব মন্দির, যা অযোধ্যার রাম মন্দিরের থেকেও বড়। এশিয়ার মধ্যে সবচেয়ে বড় iskcon mandir mayapur. আমরা কৃষ্ণনগর রাজবাড়ি দেখার পর এবার বেরিয়ে পড়লাম মায়াপুরের উদ্দেশ্যে। মায়াপুরে যাওয়ার জন্য আমরা একটা টোটো ভাড়া করে নিয়েছি। এই টোটো করেই আমরা mayapur পৌঁছাবো। কৃষ্ণনগর রাজবাড়ির ভিডিওটা যদি না দেখে থাকো, ডেসক্রিপশানে লিঙ্ক পেয়ে যাবে, তোমরা দেখে নিতে পারো। তো বন্ধুরা, রাস্তা দিয়ে যেতে যেতে দুপাশে বেশ কিছু মন্দির পাচ্ছি, বাট আমরা এখন ডাইরেক্ট iskcon মন্দিরের সামনে গিয়ে নামবো। মন্দিরের কাছেই আমাদের টোটো নামিয়ে দিল, এরপরে আর টোটো যাবে না। তো আমরা এবার এখান থেকে হাঁটতে হাঁটতে এগিয়ে চললাম।
দেখা যায় না, চিনা যায় না, দেখো।
তো বন্ধুরা, আমরা এখন মায়াপুরে চলে এসেছি। সামনে iskcon মন্দির দেখতে পাচ্ছ, এখানে ভেতরে ঘন্টার আওয়াজ আমাদের আমরা শুনতে পাচ্ছি। আর ঠিক তার সামনের যে রাস্তাটা, এই রাস্তাটা দিয়ে আমরা এখন যাচ্ছি। এখানে দুপাশে কিন্তু বিভিন্ন ছোট বড় দোকান রয়েছে, যেখানে জামা কাপড়, শাড়ি, শীতের পোশাক, এছাড়া পুজো দেওয়ার বিভিন্ন সামগ্রী, ছোটোখাটো খাবারের দোকান, সবই কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। তো আমি মায়াপুরে প্রথম আসলাম, খুবই ভালো লাগছে মন্দিরটা দেখে। তো মানে আমার খুবই ভালো লাগছে, বিশাল বড় মন্দির, ওপরে যে গম্বুজ আকৃতিটা সেটাই বিশাল বড়। দেখো বন্ধুরা, এখানে শুধু একটা না, সামনেও দেখতে পাচ্ছ আর একটা গম্বুজ রয়েছে, এখানে এই গম্বুজটা রয়েছে। দেখো কি বিশাল। মেন গম্বুজের ওপরে কিন্তু ঠিক পুরী মন্দিরে যেমন আছে সেরকম একখানা চক্র রাখা আছে।
ভিডিও কলটা ওইভাবে।
এই সামনে গেটটা দেখতে পাচ্ছ, এই গেটটাই হচ্ছে মায়াপুরের মন্দিরে ঢোকার প্রবেশের প্রবেশপথ। তো এই গেটটা দিয়ে আমরা ঢুকবো। এছাড়াও এর আগে বাঁদিকে গলিতে আরেকটা গেট ছিল, সেখান দিয়েও যাওয়া যেত, বাট এটা সামনের রাস্তাটা আমাদের ভালো লাগলো, এখান থেকেই আমরা যাবো মন্দিরের ভেতরে।
গেট দিয়ে প্রবেশ করার পরেই সামনে বিশাল আকার মন্দিরটা দেখে কিন্তু খুব ভালো লাগছে। তবে এর ডান দিকেও একটা মন্দির রয়েছে আর বাঁ দিকেও একটা ছোট্ট আশ্রম মতো রয়েছে। তো চলো প্রথমে ডান দিকের মন্দিরটা দেখে নিই, তারপর আমরা মূল মন্দিরের দিকে এগোবো। এই মন্দিরের যাওয়ার আগেই একটা সুন্দর ফোয়ারা রয়েছে, যেটা খুব ভালো লাগছে। চলো তোমাদের কাছ থেকে দেখাই। আমরা মায়াপুরে প্রথম আসলাম, তো এখানে কোনো কিছুই জানি না যে কোথায় কি রয়েছে। তো এক এক করে যেমন দেখবো তোমাদেরও তেমন দেখাবো।
বন্ধুরা, এখানে মাঝখানে গোল আকার একটা পুকুর রয়েছে বা জলাশয় রয়েছে, এর মাঝখানে ফোয়ারাটা কিন্তু চালানো রয়েছে, যেটা দেখতে কিন্তু দুর্দান্ত লাগছে। এর ওপাশেও একটা মন্দির রয়েছে, যেটা কিন্তু উপর অব্দি মানুষে উঠছে, ওটা আমরা গিয়ে দেখবো ওখানে কিভাবে যাওয়া যায়। আমরা প্রথমবার আসলাম তাই অতটা জানি না, দেখছি ঘুরে দেখছি ও তোমাদের দেখাচ্ছি। আর এখানে পিছনে এই iskcon মন্দিরটা রয়েছে। আর এখানে কিন্তু মানুষের রেস্ট করা বা মানুষ অনেকে ভোগ নিয়ে ভোগ খাচ্ছে। আমরা টাইমের মধ্যে আসতে পারিনি, বারোটার মধ্যে এসে যদি আমরা কুপন নিতাম তাহলে কিন্তু ভোগ পেতাম। এই দেখো iskcon মন্দিরের সামনে থেকে যদি দেখাই, এখনো কিন্তু কাজ চলছে। আর মেন গম্বুজটা কিন্তু এইটা।
এই মন্দিরটা প্রথমে দেখে নিয়ে তারপর আমরা মূল মন্দিরটা দেখতে যাব, যেটা তৈরি হচ্ছে।
তো বন্ধুরা, মন্দিরে কিন্তু camera, mobile phone, laptop, iPod, কোনো ধরনের ইলেকট্রনিক জিনিস, এছাড়া লাগেজ, জুতো পরে, শর্টস পরে, হাফ প্যান্ট পরে, three quarter, night dress, lungi or any other মানে অশালীন পোশাক পরে নেশা জাতীয় দ্রব্য সেবন করে কিন্তু মন্দিরে ঢোকা যায় না। তো তোমরা আসলে সেটা অবশ্যই খেয়াল রেখো।
এখানে বিনামূল্যে জুতো জমা রাখার ব্যবস্থা রয়েছে, তো আমরা এখন সেখানে জুতো জমা রাখতে চললাম।
তো বন্ধুরা, এটা হচ্ছে শ্রীল প্রভুপাদ পুষ্প সমাধি মন্দির। এই মন্দিরের ভেতরে মোবাইল বা ক্যামেরা বা কোনো ইলেকট্রনিক আইটেম নিয়ে যাওয়ার অনুমতি নেই, এমনি গিয়ে দেখা যেতে পারে। এই মন্দিরের ভিতরে কি আছে তোমাদের একটু বলে দিই। আমরা গিয়েছিলাম, এখানে এই যে সেকেন্ড ফ্লোরের মতো দেখছো, নিচের তলাটা, নিচের তলাটা ঘুরে আসা যায়। আর সেকেন্ড ফ্লোর যেটা দেখছো, সেই সেকেন্ড ফ্লোরের মধ্যে তোমার ওখানে মূর্তি রাখা রয়েছে, মহাপ্রভুর মূর্তি রাখা রয়েছে, এখানে পূজা হয়। আর তার উপরে যে এখানে আহ দর্শকরা উঠেছে দেখছো, ওখানে কিন্তু ওখানে একটা তোমার মিউজিয়াম আছে। তো সেই মিউজিয়ামের জন্য পনেরো টাকা করে টিকিট আছে, যেটা এই সিঁড়ি দিয়ে উঠে প্রভুকে দর্শন করার পর ওই পাশ দিয়ে এক্সিটের কাছে তোমাদের দেখিয়ে দিই, ওইখানে তোমার টিকিট ঘরটা আছে, সেখান থেকে তোমাকে পনেরো টাকা করে টিকিট কাটতে হবে, কেটে তবে কিন্তু তোমরা এই থার্ড ফ্লোর বা উপরের ফ্লোরটায় গিয়ে ওখানে মিউজিয়ামটা দেখতে পারবে। তো এই হচ্ছে টোটাল জায়গাটা। আর টিকিট যেটা কাটা হয় সেটা হচ্ছে এইখানে, এই যে টাওয়ারটা দেখতে পাচ্ছ, এই টাওয়ারের ওখানে যে লোকগুলো দেখতে পাচ্ছ ওখানেই কিন্তু টিকিট কাটা হয়। আর এইখান থেকে ঘুরে এই উপরে যাওয়া যায়।
বন্ধুরা, এই মায়াপুরে আসার রাস্তা কিন্তু খুবই সহজ। শিয়ালদা থেকে কৃষ্ণনগর লোকাল ধরে কৃষ্ণনগর স্টেশনে নেমে ওখান থেকে তোমরা টোটো পেয়ে যাবে, যেখানে মাথা পিছু আশি টাকা করে লাগবে টোটোতে, তোমাদের mayapur iskcon মন্দিরের সামনে নামিয়ে দেবে। এছাড়া তোমরা চাইলে হাওড়া থেকেও ট্রেন ধরে নবদ্বীপ স্টেশনে নেমে টোটো করে খেয়াঘাটে এসে নদী পার করে এপারে আসলেই দু থেকে তিন মিনিট হাঁটলে iskcon মন্দিরে পৌঁছে যাবে। এখানে বেশ কিছু হোটেলও আছে, তোমরা যদি চাও এখানে হোটেল বুক করে এখানে স্টেও করতে পারো এবং এই এলাকাটা পুরো ঘুরে দেখতে পারো। এখানে বিভিন্ন হোটেলও রয়েছে, তোমরা আসলে এখানে বিভিন্ন হোটেলে তোমরা খাওয়া দাওয়া করতে পারো।
বন্ধুরা, এই মন্দিরটা যেটা তোমাদের দেখালাম, এটার আরেকটা সাইড থেকে তোমাদের দেখাচ্ছি। এই মন্দিরের ভেতরে তো মোবাইল নিয়ে প্রবেশ করা বারণ, সেই জন্য ভেতরটা দেখাতে পারিনি, সাইড থেকে তোমাদের দেখাচ্ছি। এই মন্দিরের যে কার্নিশটা রয়েছে সেখানে কিন্তু শুধু গৌরনিতাইয়ের কার্ভিংস দিয়ে পুরো জায়গাটা কভার করা রয়েছে। আর এই যে গোল সিঁড়ি মতো রয়েছে, এটা দিয়েই কিন্তু উপরে ওঠা যায়, উপরে উঠে মিউজিয়ামটা দেখা যায়, যেটা বারোটা পর্যন্ত, তারপর আবার ওপেন হবে চারটের সময়। তো এখন মন্দির বন্ধ রয়েছে, এটা আবার খুলবে বিকাল চারটে। এই গোল অংশটা যেটা সিঁড়ি উঠেছে সেটার উপরে একটা পদ্ম ফুলের মতো রয়েছে, তার উপরে আবার হংস হংস রয়েছে, মানে হাঁসের মূর্তি রয়েছে।
এই মন্দিরটার ওই পাশটায় আমরা ছিলাম, যে মন্দিরটা তৈরি হচ্ছে তার ঠিক সামনের দিকে। এবার আমরা এই মন্দিরটার পিছন সাইডে চলে আসলাম, এদিক থেকেও মন্দিরটাকে ঘুরে দেখছি ও এক্সপ্লোর করছি।
এখানে একটু দূরেই একটা সাদা মতো একটা ছোট্ট মন্দিরের মতো দেখলাম, বাট সেটা কি জিনিস আমি বুঝতে পারলাম না। কোনো মন্দির হবে, কারণ এখানে যে সাধু সন্তোষীরা রয়েছেন তারা পুজো করছেন। এখানে যেতে যেতে রাস্তার পাশে কিছু হনুমান বসে রয়েছে, বেশ ভালো লাগলো। গাছের ছাউনিতে বেশ কিছু ছোট ছোট মন্দিরের মতন রয়েছে, খানিকটা আহ তুলসী মঞ্চের মতন দেখতে লাগছে, ছোট ছোট মন্দির। এটা বেশ ভালো লাগছে, গাছের মাঝে এই ছোট ছোট মন্দিরগুলো রয়েছে। বাট এটা কি মন্দির আমি ঠিক বুঝতে পারলাম না, বাট এখানে পুজো করা হয় দেখে বোঝা যাচ্ছে। তো চলো এবার মূল মন্দিরের দিকে যাওয়া যাক, যেটা এখন তৈরি হচ্ছে। এটা কিন্তু chandraddaya mandir, আমরা সবাই ইস্কনের মন্দির বলি, বাট এটা হচ্ছে ইস্কনের chandraddaya mandir.
বন্ধুরা, এই হচ্ছে iskcon mandir, যে iskcon মেন মন্দিরটা, যেটার উপরের যে গম্বুজটা রয়েছে সেটা সব থেকে বড়। আর তার উপরে কিন্তু যেমন পুরীতে একটা চক্র রাখা আছে, সেরকম চক্র এখানেও রাখা রয়েছে। এই হচ্ছে মণ্ডপের উপরে চক্রটা, তার উপরে ধ্বজা উঠছে বা পতাকা উঠছে। খুব সুন্দর, খুব সুন্দর বন্ধুরা, আমার তো দুর্দান্ত লাগছে। আমি প্রথমবার আসলাম, মন্দিরটা কিন্তু এখনো কমপ্লিট হয়নি। এখানে এখনো এই যে দেখছো এই জায়গাগুলো কাজ চলছে, এগুলো কমপ্লিট হলে কিন্তু আরো সুন্দর লাগবে। এই মন্দিরটার আমি যা বুঝতে পারছি তিনটে তিনটে গম্বুজ রয়েছে, চারটে গম্বুজ রয়েছে। মেন গম্বুজ উপরে, তার এপাশে একটা, ওপাশে ঠিক উল্টো দিকে আরেকটা আছে, আর এখানে একটা ছোট্ট একটু দেখা যাচ্ছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ মন্দিরটা কিন্তু এখনো আন্ডার কনস্ট্রাকশন রয়েছে, যার জন্য এই মন্দির এখনো ওপেন হয়নি। এটা জাস্ট বাইরে থেকে দেখা যায়। এই মন্দিরটাই কিন্তু পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় Hindu mandir, যেটা তৈরি হচ্ছে, কিছুদিনের মধ্যেই এটা ওপেন হয়ে যাবে। এখানে পোস্টারে লেখা রয়েছে দু হাজার চব্বিশে ওপেন হবে।
বন্ধুরা, এই যে স্ট্রাকচারগুলো দেখছো, এই স্ট্রাকচারগুলো রাখা রয়েছে, এগুলো কিন্তু মন্দিরে লাগানো হয়নি, এগুলো লাগানো হবে।
তো এবার আমরা আবার গেটের সামনে চলে আসলাম এই মূল মন্দিরে যাওয়ার জন্য। মূল মন্দিরে যাওয়ার রাস্তাটা মন্দিরের পিছন দিয়ে আছে, তো আমরা ওইদিকে যাচ্ছি।
বন্ধুরা, এখানে অখণ্ড হরিনাম সংকীর্তনের একটা আশ্রমের মতো রাখা রয়েছে, এটা কুঁড়ে ঘরের মতন দেখতে, এখানে নাম কীর্তন করা হয়।
তো বন্ধুরা এই আশ্রমে কিন্তু সব সময় নাম কীর্তন চলতে থাকে।
মানে আশ্রমের পাশ দিয়ে মন্দিরের পিছনের সাইডে যাওয়া যায়। মূল মন্দিরটা কিন্তু আকারে বিশাল বড়। সামনে থেকে যেটুকু দেখা যাচ্ছে এখানে প্রায় ছতলা মতো আমরা কাউন্ট করতে পারছি। এরপরে ওপরে গম্বুজ রয়েছে ও আরো কিছু ফ্লোর রয়েছে।
তো বন্ধুরা, আমরা এখন iskcon মন্দিরের ঠিক পিছন সাইডে রয়েছি। দেখতে পাচ্ছ কাজ এখনো অনেক বাকি, এখান দিয়ে ওঠা যায় উপরে। তো এখন মন্দির বন্ধ হয়ে গেছে, সেই জন্য উঠতে ওঠা যাবে না। এটা বারোটা অবধি খোলা থাকে, তারপর আবার চারটে বন্ধ, মানে চারটে আবার খোলে। বারোটা অবধি খোলা থাকে, তারপর বন্ধ হয়ে যায়, তারপর আবার চারটের সময় খোলে। মানে এখানে তোমাদের ভিডিও দেখে বোঝাতে পারছি কিনা বুঝতে পারছি না, অনেকটাই উঁচু আর বিশাল আকৃতির কিন্তু মন্দিরটা। মানে বন্ধুরা, মণ্ডপটার মাঝখানে একটা গম্বুজ আর দুদিকে দুটো গম্বুজ রয়েছে।
তো বন্ধুরা, এই যে বিল্ডিংটা দেখছো এটা হচ্ছে mayapur chandraddaya mandir, কিন্তু এটা পুরানো মন্দির। হিসাব মতো এই যে নতুন মন্দিরটা তৈরি হচ্ছে এটাকেই chandraddaya mandir বলা হবে বা বলা হয়, যেটা নতুন করে তৈরি হচ্ছে। আর এখানে পোস্টারও দেওয়া রয়েছে যেখানে বলা রয়েছে যে মন্দিরটা মন্দিরটা ওপেন হবে দু হাজার চব্বিশে। এখানে সামনে বেশ কিছু ফুল সুন্দর করে সাজিয়ে রাখা রয়েছে, যেটা খুবই ভালো লাগলো।
বন্ধুরা, এটা হচ্ছে mayapur chandraddaya mandir. তোমাদের ওই সাইডটা দেখিয়েছিলাম, এবার তোমাদের এই সাইডটা দেখাচ্ছি। এদিকে মায়াপুরে chandraddaya mandir রয়েছে, তার পাশে এখানে তোমার ইস্কনের মন্দিরটা তৈরি হচ্ছে, যেটা ওই পাশ থেকে দেখেছিলাম, আবার এই পাশ থেকে তোমাদের দেখাচ্ছি।
এবার মন্দিরের পুরো সামনাসামনি চলে আসলাম। এখান থেকে মন্দিরটা যেন আরো বেশি ভালো লাগছে। পরপর তিনখানা গম্বুজ দেখা যাচ্ছে, আর মন্দিরের সামনে বেশ কিছু সমান জায়গাগুলো রয়েছে দুটো টাওয়ারের মতো। এখানে বড় বড় কিছু কার্ভিংস বসবে যেগুলো এখনো কমপ্লিট হয়নি। তো মন্দিরটা যখন কমপ্লিট হয়ে যাবে ও ওপেন হয়ে যাবে তখন এই সামনে দিয়ে কিন্তু ঢোকার জায়গাটা হবে বন্ধুরা। তো খুবই সুন্দর লাগছে, আমরা প্রথমবার আসলাম, আমাদের কাছে যেন এক অপূর্ব অনুভূতি।
যে আমরা প্রথমে এসে এই মন্দিরটা দেখতে পাচ্ছি, প্রথম এসে মন্দিরটা দেখতে পাচ্ছি, ঢুকতে পারলে আরো ভালো হতো। তো এখানে গীতা মেলা বসেছে, তো এটাও আমরা একটু ঘুরে নেব।
বন্ধুরা, আমরা এখন গীতা মেলায় এসেছি।
লোকে প্রথমে গান শুনতে হবে। hare Krishna, ধন্যবাদ। খুব সুন্দর কোশ্চেন।
এটা হচ্ছে গীতা মেলা।
অ্যান্সার কর্তা আরো ভালো হলে আরো অনেক বিগেস্ট প্রবলেম। কোশ্চেন ভালো, মেইন ভালো, কিন্তু অ্যান্সার কর্তা পারফেক্ট তাহলে আরো।
দেখো এখানে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর একসঙ্গে রয়েছে। মেলাতে এরকম ভাবে সাজানো বন্ধুরা, খুব সুন্দর লাগছে কিন্তু।
আর কোনো
বাহ, এটা ভালো দেখিয়েছে যে গরুর উপর অত্যাচার করা হয়, গরুকে মানুষ রূপে বানিয়েছে, মানুষকে গরুর মাথাটা দিয়ে দিয়েছে।
ঠিক আছে, ধন্যবাদ সকলকে। এদিক থেকে কারো কোনো প্রশ্ন? আপনারা যারা মনোযোগ দিয়ে শ্রবণ করেছেন, দেখুন প্রশ্ন
এখানে গীতার মেলাতে এক সাইডে বেশ কিছু ছোট্ট ছোট্ট ঘরের মতন করা রয়েছে, যার মধ্যে বিভিন্ন আহ মূর্তি রাখা রয়েছে, যেগুলো কিন্তু বিভিন্ন জিনিস প্রকাশ করছে।
প্রশ্ন তারপর আর এটা যখন প্রশ্ন ক্লিয়ার করবেন তখন আপনি
ভেজ মোমো, এখানে সব আইটেম কিন্তু তোমরা পাবে ভেজ।
করে যখন অ্যান্সার বিদেশিরা কেন বেশি কারণ ওরা অনেক বেশি পড়াশোনা করছে, ওরা অনেক বেশি জানে। তার যার ফলে যখন ওরা পড়াশোনা প্রভুপাদকে বা বর্তমানে যে আচার্য তাদেরকে প্রশ্ন করছে, যখন প্রশ্নের অ্যান্সার,
এটা জাস্ট কিছু বলবো না বন্ধুরা, তোমরা নিজেরা দেখো, ভালো লাগবে,
আর বাঙালি
সত্যি ভালো লাগতে বাধ্য।
কারণ তারা প্রশ্নই করছে না, আসছে চুপচাপ প্রসাদ খেয়ে লাড্ডু খেয়ে চলে যাচ্ছে,
দেখো তোমাদের দেখাই কিভাবে ভগবত গীতা পড়া উচিত, এখানে দেওয়া রয়েছে নির্দেশিকা।
হয় কিনা। এখন আমাদের প্রচারটা তাহলে বাড়ছে কি করে? আমাদের নামহট্ট, ভক্তিবৃক্ষ, গীতা সংঘ, গীতা করছে, ঢুকে তার সাথে পার্সোনাল রিলেশন বিল্ড আপের মাধ্যমে তার প্রশ্নের অ্যান্সার ঘরে বসে করছে।
ফলে ওখান থেকে বাকিটা
এখানে খুব সুন্দরভাবে দেওয়া রয়েছে কার ভগবত গীতা পড়া উচিত।
মাছ মাংস অনেক অনেক হবে। তো মাছ মাংস সতর্কতা বলে সেটাই, ডাক্তার বলেছে যদি নষ্ট হয়ে যাবে মাছ।
এখানে গীতার একটা শপ রয়েছে যেখানে বিভিন্ন ভাষায় গীতার বই মানে গীতা পুস্তক রয়েছে, ভগবত গীতা রয়েছে। তো এখান থেকে তোমরা চাইলে কিনতে পারো। বিভিন্ন ভাষায় রয়েছে এখানে, বিভিন্ন দেশে বিভিন্ন ভাষায় এখানে গীতা রাখা রয়েছে।
মন্দির চত্বরে এরকম ধরনের দোকান রয়েছে যেখান থেকে মন্দিরের পূজা সামগ্রী ও বিভিন্ন ঘর সাজানোর জিনিস পাওয়া যায়। তুলসীর মালা পাওয়া যায়, বিভিন্ন ডিজাইন করা মানে নামাবলী, তারপর ফটো সিঁদুর কৌটো, এরকম ধরনের জিনিসগুলো পাওয়া যায় এখানে। যেমন দক্ষিণেশ্বর স্কাই ওয়াকের উপরে আছে, সেরকম এখানে সাইডে এগুলো রয়েছে, মন্দিরের ভেত-, মন্দিরের গ্রাউন্ডেই রয়েছে এগুলো।
তো বন্ধুরা, মন্দির ঘোরার পর এবার আমরা একটা হোটেলে চলে এসেছি। এখানে আমরা ঢাকাই পরোটা খাবো। মন্দির ঘোরা হয়ে গেছে, আমরা টিফিনও খেয়ে নিয়েছি। এবার আমাদের এখান থেকে চলে যেতে হবে। ভালো লাগছে না, কিন্তু যাই বলো মন্দিরটা ঘুরে আমাদের খুবই ভালো লাগলো। আমরা মন্দিরটা ওপেন হওয়ার পর আবার আসবো, তো তোমরাও অবশ্যই ভিজিট করো। মন্দির ওপেন হওয়ার পর আসো, বা চাইলে এখনো ঘুরে যেতে পারো। এখান থেকে ফেরার জন্য আমরা মন্দিরের সামনে থেকেই বাস ধরে নিয়েছি। বাসে করে আমরা পৌঁছে যাব কৃষ্ণনগর স্টেশন, ওখান থেকে ট্রেন ধরে বাড়ি। তো বাসে যেতে যেতে বিকাল হয়ে এসছে। সাইডের বা মানে বাসের জানলা থেকে নেচারটা খুবই ভালো লাগছে, প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করছি ও বাড়ি ফিরে চলছি। একটা সুন্দর আনন্দ মনে রয়েছে। প্রথমবার মায়াপুরে আসলাম, iskcon মন্দির দেখলাম, খুবই ভালো লাগছে। তো চলো আজকের মতো আমরা এখানেই স্টপ করছি। আবার তোমাদের সঙ্গে দেখা হবে আর একটা নতুন ভিডিওতে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো, আর আমাদের এরকমভাবে সাপোর্ট করে যেও।